নতুন একটি কালেকশন নিয়ে আসলাম, 4 ঘন্টা জমি একদম রাস্তার সাথে লাগানো। দেখেন মার্কেট করতে পারবেন, আশেপাশে লোকেশন অনেক ভালো এবং নিচে দোকান করে নিচে মার্কেট করে উপরে অ্যাপার্টমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু সামনে পশ্চিম দিকে 4 ঘন্টা জমি। দেখেন সস্তায় বিক্রি হবে। নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। কেন লাভবান হবেন আমি আপনাদেরকে সবকিছু বিস্তারিত বলে দিচ্ছি, ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়াতে আমাদের অসংখ্য কালেকশন আছে, ছোট বড় সেমি পাকা আছে, জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কি লাগবে আমাদেরকে জানাতে হবে, আমরা আপনাকে অবশ্য কালেকশন করে দিতে পারবো যদি আমাদের হাতে নাও থাকে, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে তাহলে। এই জমিটি দেখেন 4 ঘন্টা জমি, 4 ঘন্টা জমি, দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন, খুবই সুন্দর, একদম রাস্তার সাথে লাগানো। মুখ আছে প্রায় 80 ফিট থেকে একটু কম বেশ হবে, খুবই সুন্দর রাস্তার সাথে লাগানো, একদম স্কোয়ার জমি। ঘন্টা প্রতি দাম 22 লক্ষ টাকা করে। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন আরেকটু কমবে, আরেকটু সামান্য কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। একদম 20 ফিট রাস্তার সাথে লাগানো এই জমিটি, সরি 16 থেকে 20 ফিট রাস্তা হবে, 16 থেকে 20 ফিট রাস্তার সাথে লাগানো। একটু পরে গিয়ে আবার বড় রাস্তা আছে আরও। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আর মইজ্জারটেক এরিয়ার মধ্যে 32,50,000 টাকা দিয়ে সেমি পাকা বাড়ি আছে, 1.5 ঘন্টার উপরে নতুন বাড়ি। 37 লক্ষ টাকায় দুইতলা বিল্ডিং আছে 1 ঘন্টার উপরে, 3টি গ্যাসের ডবল চুলা সহ 24,000 টাকা ভাড়া পাবেন। চারতলা বিল্ডিং আছে 90 লক্ষ টাকায়, পাঁচতলার ফাউন্ডেশন, পাঁচতলার সিডিআর প্ল্যান, 12 ফিট রাস্তার সাথে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাতে হবে। 5 ঘন্টা জমি আছে 18 ফিট রাস্তার সাথে লাগানো, ঘন্টা প্রতি 7 লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরও কমবে। 2 ঘন্টা জমি আছে 12 ফিট রাস্তার সাথে দোকান করার জন্য, ঘন্টা প্রতি দাম 8 লক্ষ টাকা। যোগাযোগ করুন। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাতে হবে। আমাদের হাতে অ্যাভেলেবেল কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে এই জমিটির লোকেশন, যারা কিনতে চান যোগাযোগ করেন। আর যারা বিশেষ করে মইজ্জারটেক এরিয়াতে বা চট্টগ্রাম সিটির 41টা ওয়ার্ড থেকে সিটির বাইরে থেকে হোক কোনো অসুবিধা নাই, আপনারা বিক্রি করতে যারা চান আপনার জমির ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকলে আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন RSC প্রপার্টির মাধ্যমে, দ্রুত সময়ে এবং ভালো দামে, দ্রুত সময়ে এবং ভালো দামে যারা বিক্রি করতে চান যোগাযোগ করেন। আর মিডিয়া ভাইয়েরা, আপনার বাড়ির আশেপাশে যারা জমি বিক্রি করতেছে বা আপনাদের যে সকল কালেকশন আছে আপনি আমাদেরকে দেন, আমরা আপনাকে কাস্টমার দেবো ইনশাল্লাহ। মিলেমিশে কাজ করেন, অফিসে বসে ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন বিস্তারিত জানতে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়া নিয়ে যারা মিডিয়া ভাইয়েরা আছেন, পটিয়া পর্যন্ত, আনোয়ারা পর্যন্ত বা এর আশেপাশে যারা মিডিয়া কাজ করেন যোগাযোগ করতে পারেন। চাকরির পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন। যারা মুন্সি আছেন, সার্ভেয়ার আছেন, আপনারাও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, সুযোগ সুবিধা।